আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আপনারা দেখছিলেন সূর্য ব্লকে নতুন নতুন সিজগো যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো আর দেখলে সবাই অনেক কিছু জানতেও পারবেন বুঝতেও পারবেন এবং সবার কাছেই ভালো লাগবে আমার বিশ্বাস এখন বলুন আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি আমিও ভালো আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ তারপর এখন চলে আসলাম আমার গার্ডেনে নিয়ে গত দুইটা পর্ব দেখছিলেন আপনার পিছনের অংশটুকু আর আজকে দেখবেন সামনের অংশটুকু সেখানে আছে অনেক কাজ কারণ সামনে দিয়ে বাড়ি কাজ এখানে একটা বক্স বানিয়েছি আমি যে পুরনো যে বক্সটা ওটা চেঞ্জ করতে হবে কারণ ওই পুরোনো যে বক্সটা ওইটা আকারে অনেক বড় হয়ে গেছিলো আর বিল্ডিংয়ের সামনে কাজ করবে সেই জন্য সমস্যার পড়ে গেলাম দেখেন যদিও আমি গত বছর ওইটা আমি করেছিলাম আবারও ওইটা চেঞ্জ করে আবার নতুন করে আর একটা বক্স বানিয়ে নিলাম হাতে একটু আকারে ছোট এবং ডিজাইন আমি চেঞ্জ করব আকারটার মতো করবো না একটু চেঞ্জ করে দেবো আর কি এখানে অনেক কিছু আছে এখনও সবই দেখেন অবচালো কোনো কিছু আমি এখনও করি নাই কারণ ঠান্ডায় যাচ্ছে না এখন পর্যন্ত আস্তে আস্তে করবো ইনশাল্লাহ তো এখন যে অবস্থায় আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি কাজ করার পরে আমি আবার আপডেট দেবো যে কী অবস্থায় আছে কেমন আছে ফ্রেন্ডস বর্তমানে কী অবস্থা আছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এক দেখুন এবং লক্ষ্য করুন কেমন আছে এখানে খুবই দূর অবস্থা গার্ডেনের আস্তে আস্তে করতে হবে আর কি সব মিলিয়ে এই গাছগুলি কখনোই মরে না শীতেও মরে না আর কি গত বছরে গাছগুলি রয়ে গেল এখন আকারে বড় হচ্ছে দেখেন আমরা প্রিন্সেস চলে আসছে আমি কি করছি দেখার জন্য দেখেন সে কী করে সে অনেক করে আমার সাথে দেখেন এই দেখেন এই সাইডটা আমি সব দেখে নিই যে সব কইটাই মাটি ওখান থেকে নিয়ে আসছি চেঞ্জ করবো বলে এই যে দেখেন সবকিছু মাটি ভরে রেখেছি আমি এই দেখেন এটা পুরোটা খালি করে রাখা আরও একটা সাইড হয়ে গেছে দেখেন এই সাইডটা পোড়াটাই সরাতে হবে কারণ এখানে বিল্ডিং কাজ করে করা যাবে না সেই জন্য এটা করা আর কি অনেক এর সাথে কণাটা রয়ে গেছে এই কণাটা পরিষ্কার করে ফেলেই বাস তারপর এটা ভেঙে নতুনটা বসিয়ে দেবেন ইনশাল্লাহ তারপরে আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন কীভাবে কী করি গাছগুলো মরে না শীতেও মরে না এটা আমার প্লাস পয়েন্ট যে শীতে মরে নেয় যদি বরফ পড়তো তাহলে মরে যেত বরফ পরে এই বছর যে কারণে মরে নেয় আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন সব কয়টা গাছিয়ে মাসে চেঞ্জ করে দেবে এখান থেকে এবং ডিজাইনও চেঞ্জ করবো সবাই সাথেই থাকবে